মায়ের কাজ রয়েছে, পুরোটা কিন্তু স্ট্রাকচারটা বিশাল বড় মডেলটা, যেটা হয়ে কিন্তু 111 ফিটের প্রতিমা হবে। দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর দেখতে মাতৃ প্রতিমা চতুর্ভুজার হয়েছে। মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি কিন্তু হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। হ্যাঁ, চলে এসেছে হচ্ছে নুঙ্গিতে, আর এখানে কিন্তু দেখাবো হচ্ছে নুঙ্গির মধ্যে বাটানগরে শহরের অন্তর্গত বাটানগরের নিউল্যান্ডের বিশ্বের সব থেকে বড় সরস্বতী পুজো প্রতিমা তৈরি হতে চলেছে কিন্তু এই বছর 2025 সালে বিশ্বের সবথেকে বড় সরস্বতী প্রতিমা হতে চলেছে। আর প্রতিমার হাইট কত, কোথায় আছে, লোকেশন কিভাবে জানাবো, সব কিছু কিন্তু তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার face blog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay বন্ধুরা, তো চলে এসেছে হচ্ছে কিন্তু নুঙ্গি স্টেশনের দিকটাতে, আর আমাদেরকে যেতে হবে হচ্ছে কিন্তু বাটানগরের দিকটাতে। এইটা দিয়ে গেলে পড়বে স্ট্রেট পড়বে হচ্ছে শিয়ালদা মাঝেরহাট পড়বে, আর এইটা দিয়ে গেলে পড়বে হচ্ছে কিন্তু বজবজ পড়বে। আমাদেরকে নুঙ্গি স্টেশনেই নামতে হবে। আর নুঙ্গি থেকে বাটানগরের দূরত্ব হচ্ছে 1.34 কিলোমিটার মতো। তোমরা যারা আসবে তারা কিন্তু এই নুঙ্গি স্টেশনে নেবে অটো বা টোটো করে যেতে পারো, বা হেঁটেও যেতে পারো। আমরা তো অবভিয়াসলি হেঁটেই যাচ্ছি। তো চলো তোমাদেরকে গিয়ে তারপরে দেখা। বিশ্বের কিন্তু সব থেকে বড় কিন্তু সরস্বতী প্রতিমা হতে চলেছে কিন্তু বাটানগর নিউল্যান্ডের মধ্যে। সব কিছু ইনফরমেশান দেখাবো গিয়ে বাটানগর নিউল্যান্ডে, তো চলো দেখতে থাকো। ওকে বন্ধুরা, তো আছি হচ্ছে নুঙ্গি স্টেশনের একদম কাছাকাছি। এই যে এই জায়গাটা হচ্ছে নুঙ্গি স্টেশন, এদিক দিয়ে ঠিক হচ্ছে রেলগেট দিয়ে পেরোতে হবে, 1 নম্বর রেলগেট পেরোতে হবে। পেরিয়ে ঠিক এদিক দিয়ে স্ট্রেট আসলে দেখতে পাবে এই যে দোকানটা রয়েছে, চায়ের দোকান। আর এই জায়গাটা হচ্ছে অটো স্ট্যান্ড রয়েছে। আর এই অটো স্ট্যান্ড থেকে একদম স্ট্রেট তোমাদেরকে সোজা যেতে হবে। সোজা গেলেই পড়বে তোমাদের হচ্ছে বাটানগর নিউল্যান্ডের বিশ্বের সব থেকে বড় সরস্বতী প্রতিমা 2025-এর পুজোর। ওকে বন্ধুরা, তো এই দিকটা হচ্ছে কিন্তু নুঙ্গি স্টেশন। নুঙ্গি স্টেশন থেকে স্ট্রেট সোজা হেঁটে জাস্ট 10 থেকে 15 মিনিট লাগলো হাঁটা পথে। আর আসলাম, আর হেঁটে জাস্ট এই দিকটা এলাম বাটানগরের দিকটাতে। এই জায়গাটা স্ট্রেট সোজা হচ্ছে তোমার হচ্ছে বাটানগরের দিকটা চলে যাচ্ছে, একদম পুরো শহরের দিক চলে যাচ্ছে। আর ঠিক এই দিকটায় হচ্ছে তোমার হচ্ছে দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় সরস্বতী প্রতিমার কাজ কিন্তু শুরু হচ্ছে। আর এই হচ্ছে তার দেখতে পাচ্ছ কিন্তু দেখো বাঁশের স্ট্রাকচার, পোস্টার সব কিন্তু পড়ে গেছে, কিন্তু মানে যাকে বলা যায় লাইটিং বা পোস্টারের গেট কিন্তু পড়ে গেছে বাটানগর। আর একদম স্ট্রেট যে সোজাটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে বিশ্বের সব থেকে বড় সরস্বতী প্রতিমা 2025 সালে সরস্বতী পুজোর সব থেকে বড় সরস্বতী প্রতিমা বাটানগর নিউল্যান্ডে।
ওকে বন্ধুরা, তো রাস্তার ওই পারটায় ছিলাম কিন্তু আমরা, আর ঠিক চলে এলাম হচ্ছে এই দিকটাতে। আর দেখতে পাচ্ছ এই দিকটা পুরো কিন্তু খোলা জায়গা রয়েছে আর বড় করে রয়েছে। আর এই যে বড় প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বিশ্বের সবথেকে বড় সরস্বতী প্রতিমা বাটানগর নিউল্যান্ডের। আর পুরো গ্রাউন্ডটা দেখো, বেশ বড় কিন্তু গ্রাউন্ডটা রয়েছে বাটানগর নিউল্যান্ডে। আর এখানে কিন্তু সরস্বতী পুজোর সাথে সাথে কিন্তু দুর্গা পুজো বেশ কিন্তু বিখ্যাত। আর এই হচ্ছে বাটানগর নিউল্যান্ডের কিন্তু হচ্ছে মণ্ডপ সজ্জিত হচ্ছে। চলো তোমাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি। এই রয়েছে কিন্তু হচ্ছে মণ্ডপের স্ট্রাকচার। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছ গ্রিল রয়েছে। দেখো এই গ্রিলগুলো কিন্তু ইউজ করা হবে। দেখো বিভিন্ন ধরনের গ্রিল রয়েছে, সেগুলো কিন্তু ইউজ করা হবে কিন্তু, যেগুলো এখানে পড়ে রয়েছে। বাক্স রয়েছে এখানের মধ্যে দেখতে পাচ্ছ, সব কিন্তু ইউজ হবে হচ্ছে কিন্তু প্রতিমাতেই, যেটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। আর এরকম চমক বোধ হয় আপাতত এখনো পর্যন্ত কেউ দেয়নি। তোমাদেরকে বলে রাখি, বিশ্বের সব থেকে বড় সরস্বতী প্রতিমা কিন্তু এখানেই হচ্ছে, দক্ষিণ 24 পরগনার বাটানগর এর দিকটায়, বাটানগর নিউল্যান্ডের সব থেকে বড় সরস্বতী প্রতিমা 111 ফিট। দেখো এটা হচ্ছে প্রবেশ পথ, দেখতে পাচ্ছ। দেখো এখানের মধ্যে কিন্তু স্পঞ্জের কাজ রয়েছে আর বিভিন্ন ধরনের কিন্তু থার্মোকলের কাজ রয়েছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু দাদা কিন্তু থার্মোকলের কাজ করছে, যেটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব মাতৃ প্রতিমা লাগছে দেখতে। এইটাই কিন্তু হচ্ছে মডেলটা, যেটা হয়ে কিন্তু 111 ফিটের প্রতিমা হবে। দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর দেখতে মাতৃ প্রতিমা, চতুর্ভুজা হয়েছে মা, একদম পুরো বীণা ধারণ করে রয়েছে, হাঁস রয়েছে। এই প্রতিমাটা একদম হুবহু এইটা মডেল রয়েছে, এটা কিন্তু একদম হুবহু যাবে কিন্তু হচ্ছে 111 ফিটের প্রতিমা হবে, মানে এরকমই দেখতে 111 ফিটের মাতৃ প্রতিমা হবে কিন্তু বাটানগর নিউল্যান্ডের বিশ্বের সবথেকে বড় সরস্বতী প্রতিমা 111 ফিটের।
চলে আসলাম বাটানগর নিউল্যান্ডের মাঠে। এখানে সবথেকে বড় সরস্বতী করা হচ্ছে 111 ফুট। তো দাদাকে আমরা পেয়ে গেছি। নমস্কার দাদা, কেমন আছো?
ভালো।
দাদা একটু জোরে বলবে?
হ্যাঁ, ভালো আছি।
দাদা দাদা কেমন আছো?
ভালো আছি।
হ্যাপি নিউ ইয়ার তোমাকে।
হ্যাঁ, thank you, তোমাদেরকেও হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা, এত বড় সরস্বতী করার মানে উদ্দেশ্যটা কেন আসলো মাথায়?
দেখো, এটা তো উদ্যোক্তাদের প্ল্যানিং ছিল এটা। এবার আমরা করছি, আমাদের একটা টিম ওয়ার্ক, এটা তো একটা বিরাট টিম একটা কাজ করছে। এবার আমরা চাই যে প্রত্যেকটা কাজ যখন আমরা কাজ করি সেটাকে যে কোনো মানে যদি আমরা হিউজ স্কেলে করি সেটা সবসময় চ্যালেঞ্জিং। তো আমাদের কাছে মনে হয়েছে এটা একটা এক্সপিরিয়েন্স একটা নেওয়ার একটা সুযোগ, এবং এরকম একটা একেবারে ইন্ডিয়ান যে স্কাল্পচারের ফর্ম, সেই ফর্মটাকে একেবারে লার্জ স্কেলে কনভার্ট করা হচ্ছে একদম নতুনভাবে। তো সেখানে এই যে আমাদের টিম ওয়ার্ক, যেমন এখানে অলোক দে, পল্লব দাস এবং আমার টিম, এই যে টোটাল মিলে একটা কাজ হচ্ছে, এটা আমরা একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করছি।
না, হঠাৎই এত বড় সরস্বতী ঠাকুর মানে করছো, কেমন এক্সাইটেড তোমরা?
হ্যাঁ, অবশ্যই এক্সাইটেড। আর দ্বিতীয়ত হচ্ছে একটা মাস যখন এটা থাকে, যে এত মানুষের একটা পুজো মানেই তো অনেক মানুষের, সেটা দুর্গা পুজো হোক, সরস্বতী পুজো হোক, যেই হোক, এটা মানুষের উৎসব। সেখানে যখন অনেক মানুষ আসবে সেখানে একটা যে হিউজ স্কেল এবং একটা এত বড়, সেইটা কিন্তু একটা বিরাট ইমপ্রেশন তৈরি করে মানুষের মধ্যে। তো এটাতে আমরা এক্সাইটেড অবশ্যই যে আমাদের কাজটাকে সাকসেসফুল করা এবং মানুষের কাছে অ্যাকসেপ্ট করা।
আচ্ছা, এই সরস্বতী ঠাকুরের কাজ কবে থেকে শুরু হয়েছে?
এটা আমরা খুব বেশি দিন করছি না, মানে এই 25 দিন মতো কাজ হচ্ছে এখনো।
25 দিন মতন কাজ হচ্ছে। দেখলাম ফেসবুকে খুব মানে ভাইরাল হচ্ছে জিনিসটা, যে এত বড় সরস্বতী ঠাকুর হচ্ছে দক্ষিণ 24 পরগনার বুকে, বেশ খুব বড়। এর আগে তো আমরা দেখেছিলাম উত্তর 24 পরগনার খড়দাতে একবার হয়েছিল, আর তার আগে তো কোনো জায়গায় এরকম বড় সরস্বতী হয়নি। আর দক্ষিণ 24 পরগনার মধ্যে এই প্রথমবার 111 ফুটের সরস্বতী হচ্ছে। আর রানাঘাট থেকে একটা সরস্বতী তৈরি করা হচ্ছে যার হাইট 60 ফিট, আর হচ্ছে আপনার সেটা হচ্ছে ফাইবার কাস্টিংয়ের উপর কাজ করে।
আচ্ছা আচ্ছা।
আপনাদের এটা কেমন কি কাজ, মানে কি করা, কিসের কাস্টিংয়ের উপর কাজ করা হচ্ছে?
এখানে একদম অন্যরকম মিডিয়াম আমরা ইউজ করছি, যেখানে মানে ওই ফাইবারের করছি না আমরা, টোটালটা কি বলবো একদম লোয়ার স্ট্রাকচার করে সেখানে অন্যভাবে সেটা মানুষের কাছে আমরা এখনো পর্যন্ত দেখা যাক, মানুষ আগে কাজটা দেখতে আসুক, আমরা তারপরে রিভিল করব যে একদম অন্যরকম মিডিয়াম, হ্যাঁ অন্যরকম মিডিয়ামে কাজটা হচ্ছে এবং সেটা দেখলে লোকের অবশ্যই ভালো লাগবে।
মানে এখন রিভিলটা করতে চাইছো না?
এবং সবচেয়ে বড় কথা এটা রিলিফ নয় যে এত বড় কাজ একটা রিলিফের মতো করে উপরে বসানো নয়, একদম থ্রি ডাইমেনশনাল স্কাল্পচারই হচ্ছে।
বাবা, তাহলে পুরো একদম পুরো অন্যরকম, মানে দক্ষিণ 24 পরগনার একটা এখান থেকে একটা বড় একটা চমক যাচ্ছে আমাদের সারা পশ্চিমবঙ্গের কাছে।
অবশ্যই।
এটাও এটা মানে একদম পুরো হাইলাইট হবে খুব ভালোভাবে।
এবার দেখা যাক।
বেশ ভালো লাগবে। 111 ফুট হচ্ছে, 111 ফুট তো তার বেশি হয়ে যায়, 111 ফুট তো।
হ্যাঁ হ্যাঁ, এবার কাজ করতে গিয়ে তো আরও একটু আধটু বেড়েই যাবে। 111 ফুটটাকে ধরেই কাজটা হচ্ছে।
আচ্ছা দাদা বলছি, তোমার এখানে যে ঠাকুর দেখতে আসবে কিভাবে আসবে, যদি তুমি একটু লোকেশনটা বলে দাও।
যদি গুগল ম্যাপে বা এতে সার্চ করে, আমি দেখলাম এই মাঠটা খুবই পরিচিত একটা মাঠ, এখান থেকে পেয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে বজবজ থেকে বা ট্রেনে যদি আসে তাহলে নুঙ্গি যে স্টেশন, ওখানে নামতে হবে। এবার নুঙ্গি স্টেশনে নামলে খুব ক্লোজ।
নুঙ্গি স্টেশন থেকে দেখলাম 15 মিনিট লাগলো মোটামুটি, একদম কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবচেয়ে বেস্ট হবে ট্রেনে এসে নুঙ্গি স্টেশনে নেমে গেলে ওখানে কাউকে জিজ্ঞেস করলে বাটানগর মানে নিউল্যান্ডের মাঠ বলে দেবে।
আর যারা টোটো করে, আচ্ছা আচ্ছা, মানে বেশ ভালো লাগলো। আর দর্শকরা যারা এই পুজো দেখতে আসবে তাদেরকে তুমি কি জানাতে চাইছো?
হুম। দেখুন, প্রত্যেকটা আমরা তো কাজ করছি, এবার একটা আর্ট ওয়ার্ক সেটা মানুষ দেখবে এবং মানুষের কাছে ওটা আমরা এখন থেকে বলে দেবো না যে মানুষ কি বলবে না বলবে। আমরা চাই কাজের মাধ্যমেই মানুষের গ্রহণযোগ্যতা তৈরি করা। সেটা মানুষ এসে বিচার করবে যে তাদের কেমন লেগেছে।
মোটামুটি তোমাদের কাজ কতদিনের মধ্যে হয়ে যাবে?
এটা আমাদের 25 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে।
25 তারিখের মধ্যে কমপ্লিট করবে। আর উদ্বোধন কবে রেখেছো?
তো তারপরে পরে উদ্বোধন হবে। এই ধরো 1 তারিখ পুজো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 তারিখের আগে হবে।
মানে 2 তারিখের আগে উদ্বোধন হয়ে যাবে, 1 তারিখের আগে উদ্বোধন হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
Thank you.
Okay friends, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু বিশ্বের সব থেকে বড় সরস্বতী প্রতিমা, যেটা হচ্ছে কিন্তু নুঙ্গি বাটানগরের অন্তর্গত বাটানগর শহরের বাটানগরের নিউল্যান্ডের কিন্তু হতে চলেছে এবছরে বিশ্বের সব থেকে বড় সরস্বতী প্রতিমা।
হেভি হেভি।
111 ফিট হাইটের কিন্তু সরস্বতী প্রতিমা হতে চলেছে। তো চলো তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিলাম, শিল্পী সমস্ত কিছু বাইট দেখিয়ে দিচ্ছি, সব কিছু ইনফরমেশন বলে দিল শিল্পী। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না।
আর ইউটিউবে সবার আগে ভিডিও পেতে হলে কিন্তু Dutta চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো,
ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, চ্যানেল আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রাখে কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো।
সবার আগে কিন্তু ভিডিও পেয়ে যাবে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।